রাজধানীর উত্তরা বিমান বিধ্বস্তের ঘটনায় pilot flight lieutenant Tauqir Islam Sagar চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। তাকে দুর্ঘটনার পর কিভাবে পাইলটকে উদ্ধার করা হয়েছে তার বর্ণনা দিয়েছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক নাসিরুল ইসলাম। বুধবার ২৩ জুলাই বিবিসির এক প্রতিবেদন এ তথ্য জানানো হয়েছে। শিক্ষক নাসিরুল ইসলাম জানান, চাল ভেঙে তার ঘরের মধ্যে পড়েন পাইলট। দুর্ঘটনার সময় প্রচণ্ড শব্দ হয়, সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে আসেন তিনি। তাকিয়ে দেখেন বিমান যেখানে পড়েছে সেখানে আগুন ধরেছে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে আগুন আরও বাড়তে থাকে। তিনি বলেন, ভেতরে ঢুকে দেখি আমার ডেস্ক পুরো দুমড়ে মুচড়ে গেছে। উপরে প্যারাশুট দেখতে পাই, তখন গুঞ্জন উঠে যে প্যারাশুট থাকলে মানুষ ভেতরে থাকতে পারে। এরপর বিমান বাহিনীর লোকেরা সার্চ করে আমার ঘরের এক কোণে পাইলটকে পড়ে থাকতে দেখে। টিনের চাল ভেঙে আমার ঘরের মধ্যে পড়েছিলেন পাইলট, সেখান থেকে তাকে উদ্ধার করা হয়।